আজ আমরা যে অপারেশনটি করতে যাচ্ছি সেটা হচ্ছে চার বছর বালকের একটি পায়ের একটা জন্মগত ত্রুটি, যেটাকে বলে আমরা সিউডোআর্থ্রোসিস অফ টিবিয়া, অর্থাৎ পায়ের হাড় ভেঙে যাওয়া, সহজেই ভেঙে যায় এবং জোড়া লাগে না। এ ধরনের রোগীদের একাধিকবার অপারেশন করতে হয়। আমরা যে এক্স রেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাচ্চার জন্মের পর পরে এক্স রে। পরবর্তীতে আর একটা, এইটা হলো কিছুদিন আগের এক্স রে। দেখা যাচ্ছে যে হাড় খেয়ে গেছে, এখানে ক্ষয় হয়ে গেছে, দুটো হাড়ই মোটা এবং চিকন ভেঙে গেছে। এ ধরনের হাড়গুলো সাধারণত জোড়া লাগতে চায় না, এজন্য আমরা হাড়ের মধ্যে দিয়ে একটি রড দিই এবং তার উপর দিয়ে একটা ইলিজারভ রিং ফিক্সেটর লাগিয়ে দিই। সেক্ষেত্রে জোড়া লাগার সম্ভাবনাটা বেশি। যখন জোড়া লেগে যাবে তারপরে আমরা ইলিজারভ রিং খুলে দিব, কিন্তু ভিতরে যে রড সেই রড দীর্ঘদিন রেখে দেব। ধন্যবাদ। আমরা এখানে আমরা এখানে অপারেশনের আগের ছবিটি দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি শিশুর পা কিছুটা ছোট হয়ে আছে। যদি আমরা একটু কাছ থেকে দেখি, হ্যাঁ, কাছ থেকে দেখলে ছোট হয়ে আছে এবং আরো কিছু দাগ দেখা যাচ্ছে। দাগগুলো ইন্ডিকেট করে, মানে নির্দেশনা বোঝায় যে এখানে আগে একটি অপারেশন হয়েছিল, কিন্তু অপারেশনটা ফেল করছে। ফেল করছে মানে অপারেশনের সফলতা আসেনি। আমরা এবার চেষ্টা করে দেখি যে এবার সফল হতে পারি কিনা।